নমস্কার বন্ধুরা, আজকেও চলে এসেছি দেখো ফুলকপির একটা দারুণ সুস্বাদু রেসিপি নিয়ে, যার স্বাদ একদম মুখে লেগে থাকবে। আজকে যেভাবে আমি ফুলকপিটা বানাবো, আজকের ফুলকপি বানানোর জন্য এখানে দেখো আমি নিয়ে নিয়েছি ফুলকপি, একটা টমেটো কেটে নিয়েছি, দুটো আলু কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, আর নিয়েছি দেখো আদা 4 টুকরো করে নিয়েছি, এক গাঁট আদাকে, আর নিয়েছি রসুন কুচি। বন্ধুরা, আজকের আমি বানাবো ফুলকপি আর ডিমের একটা রেসিপি। ফুলকপি দিয়ে ডিমের আমি তরকারি বানাবো, মানে ফুলকপি ডিমের ডালনা বানাবো। কিভাবে বানাই চলো, তার জন্য একটা আমি মশলা বানিয়ে নিচ্ছি। এই যে দেখেছো আদা আর রসুনটা আমি কেটে রেখেছিলাম, সেই আদা রসুনটা নিয়ে নিচ্ছি, আর যে গোটা একটা টমেটো কেটে রেখেছিলাম সেই টমেটোটাও নিয়ে নিচ্ছি। আর নিয়ে নেব অল্প সামান্য যে পেঁয়াজ কেটেছিলাম, দুটো বড় বড় পেঁয়াজ কেটেছি আমি, সেই পেঁয়াজের অল্প সামান্য একটু পেঁয়াজও নিয়ে নিচ্ছি দেখো এই টমেটো আর আদা রসুনের মধ্যে। চলো এটাকে ভালো করে আমি পেস্ট করে নিয়ে আসি। আর মশলাটা পেস্ট করার আগে তার আগে এখানে যে ফুলকপিগুলো আমি কেটে নিয়েছি, ফুলকপিগুলো আগেই আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ বড় বড় করে ফুলকপিটা কেটেছি, যেহেতু আমি ডিম দিয়ে রান্না করব ফুলকপিও বড় বড় কেটেছি, আর আলুও আমি বড় বড় করে কেটে নিয়েছি। এখানে দেখো আমি জল বসিয়ে দিলাম। আমি এখন ফুলকপিগুলো একটু 2-3 মিনিট ভাপিয়ে নেব, তাহলে কী হবে, ফুলকপিতে যে একটা গন্ধ থাকে তো সেটা আর আসবে না। আর ফুলকপির মধ্যে পোকা থাকে বন্ধুরা, সেই পোকাগুলো বেরিয়ে আসবে। দেখো নুন দিয়ে আমি ভালো করে ফুলকপিটা 2-3 মিনিট ফুটিয়ে নেব। ফুলকপিটা একটু ভাপিয়ে মানে ফুলকপিটা একটু ভাপিয়ে নিতে নিতে চলো মশলাটা আমি করে নিই। এদিকে ফুলকপিটা ভাপানো হয়ে যাবে, ওদিকে আমার মশলাটাও হয়ে যাবে। চলো তারপরে তোমাদের দেখাচ্ছি আমি কিভাবে আজকের ফুলকপিটা রান্না করি। এই যে দেখো ফুলকপিটা আমি ভাপিয়ে নিয়েছি, আর দেখো কত, খুব বেশি না, 2-3 মিনিট একটু ভাপিয়ে নিয়েছি, ব্যাস তাতেই কিন্তু হয়েছে। ফুটিয়ে নিয়েছি ব্যাস। আর এদিকে দেখো মশলাটাও আমার করা হয়ে গেছে এর মধ্যেই। চলো এখন আমি দেখো এখানে নিয়ে নিয়েছি 6টা ডিম। তো তোমরা তোমাদের ইচ্ছে অনুযায়ী ডিমের সংখ্যা বাড়িয়ে কমিয়ে নিতে পারো বন্ধুরা। আর এদিকে দেখো গ্যাসটা জ্বালিয়ে দিয়ে গ্যাসের ওপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি তেলটা গরম হয়ে যাওয়ার পর প্রথমেই আমি ভেজে নেব ডিমগুলো। যে ডিমগুলো আমি নিয়েছি সেই ডিমগুলো কিন্তু আমি একটা ছুরির সাহায্যে একটু কেটে কেটে দিয়েছি বন্ধুরা। তোমরাও কিন্তু ডিমটা আগে ছুরির সাহায্যে একটু কেটে কেটে দেবে, তাহলে কিন্তু ডিমটা তেলে দেওয়া মাত্রই ফাটবে না। আর না কেটে দিলে ডিমটা মানে ফাটার একটু ভয় থাকে। তেলটা গরম হয়ে গিয়েছে, আর কড়া চারিদিকে তেলটা একটু লাগিয়ে নিলাম। তারপরে দেখো তেলের মধ্যে প্রথমেই আমি হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো নুন। এই হলুদ নুনটা দিলেও কিন্তু ডিমটা আর ফাটে না। তো আমি এখনই হলুদ আর নুনটা দিয়ে দিলাম। তোমরা চাইলে ডিমের মধ্যে হলুদ নুন দিয়ে মাখিয়ে নিতে পারো। তো আমি আর মাখালাম না, আমি একদম কড়ার তেলের মধ্যেই দিয়ে দিলাম।
আর তেলটার কিন্তু অবশ্যই গ্যাসটা কমিয়ে রাখবে, নাহলে কিন্তু হলুদটা পুড়ে যাবে। তো আমি একদম গ্যাস কমিয়ে রেখেই তারপরেই কিন্তু হলুদ আর নুনটা দিয়েছি, আর ডিমগুলোও দিলাম গ্যাসটা কমিয়ে। এরপরে কিন্তু আমি গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। দিয়ে দেখো ডিমগুলো আমি একদম খুব বেশি কড়া ভাজবো না বন্ধুরা, একটু হালকা হালকা করে ভাজবো, নাহলে কিন্তু ডিমের স্বাদটা নষ্ট হয়ে যাবে আর ফুলকপির রেসিপিটা অতটা ভালো হবে না। যেহেতু আমি ডিমটা ঝাল করব না, ফুলকপি আলু আর ডিমের একটা ডালনা বানাচ্ছি, তো একটা রেসিপি বানাচ্ছি, তো সেই জন্য খুব বেশি কড়া করতে লাগবে না বন্ধুরা। এখানে ডিমগুলোকে একদম হালকাই ভেজে নিয়েছি। আর এখন দেখো ডিমগুলোকে আমি তুলে নিচ্ছি তেলের মধ্যে থেকে। আর এই তেলের মধ্যেই এবারে আমি দিয়ে দিচ্ছি দেখো আলুগুলো, যে আলুগুলোকে আমি কেটে নিয়েছিলাম, আমি দুটো আলু বড় বড় করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো আলু ছোটো বড় বা ফুলকপি ছোটো বড় করে নিতে পারো বন্ধুরা। তো যেহেতু আমি ফুলকপিটাও একটু বড় বড় নিয়েছি, তাই আমি আলুটাও একটু বড় বড় কেটে নিয়েছি। আর এখন দেখো তেলের মধ্যে একটু নাড়িয়ে দিলাম আমি, বেশ 2-3 মিনিট নাড়িয়ে দিচ্ছি। নাড়িয়ে দেখো ভালো করে ভেজে নিচ্ছি, মোটামুটি একটু গ্যাসটা বাড়িয়ে কড়া করেই আমি ভেজে নিয়ে দিচ্ছি, দেখতেই পেয়েছো একদম লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি আলুগুলোকেও। এই আলুগুলোকে তুলে নেওয়ার পরে যে ফুলকপিগুলো আমি ভাপিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি সেই ফুলকপিগুলোও দেখো কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ফুলকপিগুলোকেও কিন্তু হাই হিটে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেবো। এখন আমি সব কিছুই কিন্তু একটু হাই হিটে, মানে আলুটাও কিন্তু একটু হাই হিটেও ভেজেছি আর ফুলকপিটাও কিন্তু আমি হাই হিটেই লাল লাল করে একদম ভেজে নিচ্ছি। তো ফুলকপিটা একটু ভাজতে সময় লাগবে, মোটামুটি 5-6 মিনিট একটু তো সময় লাগবে বন্ধুরা। হাই হিটে একটু 5-6 মিনিট ভালো করে লাল লাল করে একটু ভেজে নেবে বন্ধুরা। ফুলকপি আলু খুব ভালো করে ভেজে নিলে তাহলেই তরকারিটার কিন্তু স্বাদটা দারুণ হবে বন্ধুরা। তো এইভাবে তোমরা অতি অবশ্যই বানিয়ে খেও ফুলকপির এই রেসিপিটা। এইভাবে রান্না করে দেখবে স্বাদ একদম মুখে লেগে থাকবে, যেন বারবার মনে হবে মাছ মাংস ছেড়ে এরকম ফুলকপি আলু দিয়ে ডিমের ডালনা বানিয়ে আমরা খাই করে সবসময়। সবসময় তো মাছ মাংস আমরা খেয়েই থাকি, তো এইভাবে দেখবে তোমরা বানিয়ে খেয়ে, আমি বলছি তোমাদের ভালো লাগবে। তো তোমরা অবশ্যই কিন্তু এভাবে বানিও আর আমাকে অবশ্যই জানিও। ফুলকপিগুলো দেখো ভাজার পর তুলে নিয়েছি। তারপরে দেখো আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। আর সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ ফাটিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী যা ইচ্ছা তোমরা ফোড়নে ব্যবহার করতে পারো বন্ধুরা। আমি আমার ইচ্ছা অনুযায়ী ফোড়নটা দিয়ে নিলাম, তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী ফোড়নটা দিয়ে দেবে। ফোড়নটা একটু ভালো করে হালকা করে ভেজে নিতে হবে, মানে পুড়ে গেলে হবে না, হালকা একটু গন্ধ আসবে খুব সুন্দর। তো সেই অবস্থায় আমি যে দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, কিছুটা পেঁয়াজ তো আমি টমেটোর সাথে বেটে নিয়েছি, আর কিছুটা পেঁয়াজ দেখো এখন দিয়ে দিলাম সবটাই যা ছিল বাকি। দিয়ে দেখো তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজগুলো একটু গোটা গোটা ছিল, মানে লেগে লেগে ছিল, সেগুলো দেখো খুন্তির সাহায্যে আমি ভেঙে ভেঙে দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো তোমরা এরকমভাবে বানিয়ে খেও আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে মানে তোমাদের কেমন লেগেছে রেসিপিটা। এই যে দেখো ভাজার পরে দেখো খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে দেখো দিয়ে দিলাম যে আমি মশলাটা করেছিলাম না, পেঁয়াজ, টমেটো, আদা রসুনের, সেই পেস্টটা দিয়ে দিলাম। তো তোমরা চাইলে এর মধ্যে কিন্তু একটু কাঁচা লঙ্কাও দিতে পারো। তো আমি আজকে কাঁচা লঙ্কা দেবো না, গুঁড়ো লঙ্কা দিয়ে রান্নাটা করলে মানে খুবই ভালো হবে, কালারটা খুব সুন্দর আসবে। তো সেই জন্য আমি আর কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, শুধু গুঁড়ো লঙ্কা দিয়েই আজকে রান্নাটা আমি করব। দেখো ভালো করে মশলাটা 3-4 মিনিট আমি ভেজে নিয়েছি। তারপরে দেখো কিছু শুকনো মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম দেখো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি 1 চামচ, আর স্বাদ অনুসারে দিয়ে দিলাম নুন। তোমরা তোমাদের তরকারির স্বাদ অনুসারে অবশ্যই নুনটা দিয়ে দেবে বন্ধুরা। আর দিয়ে দিচ্ছি দেখো এখানে জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য অল্প একটু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জল বন্ধুরা। জলটা দিয়ে খুব ভালো করে আমি এখন দেখো অল্প সামান্য একটু জল দিয়েছি, দেখতেই পেয়েছো। তো জলটা দিয়ে ভালো করে মশলাটা আমাকে এখন মোটামুটি 7-8 মিনিট এইটাকে আমাকে ভালো করে কষাতে হবে বন্ধুরা। এই যে দেখো 7-8 মিনিট খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। খুব ভালো করে কিন্তু এই সময়টা দিয়ে কষাতে হবে বন্ধুরা, তাহলেই কিন্তু খেতে খুব দারুণ হবে। তো এই পর্যায়ে আমি দেখো হাফ বাটি দই দিয়ে দিলাম। দইটা আমি একটু ভালো করে ফাটিয়ে তারপরেই কিন্তু দিয়েছি। আমি বার করে রেখে দিয়েছিলাম ফ্রিজে থেকে মোটামুটি 1 ঘন্টা আগে। তারপর খুব ভালো করে ফাটিয়ে দেখো দিয়ে দিলাম একদম ওই মশলার মধ্যে। দিয়ে আবারও কিন্তু 3-4 মিনিট মশলাটাকে আমি কষিয়ে নিয়ে তারপরে যে আলুটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দেখো আবারও কষিয়ে নিচ্ছি। মানে মশলাটা যত ভালো কষবে বন্ধুরা, তরকারির স্বাদও কিন্তু দুর্দান্ত হবে। এই যে দেখো কতটা সুন্দর কালার এসেছে, খুব সুন্দর কিন্তু কষা হয়ে গিয়েছে আমার এই আলুটার সাথে মশলাটা। তারপরে দেখো দিয়ে দিলাম আবার ফুলকপি, আবারও কিন্তু একটু আমি কষিয়ে নেবো ফুলকপি, আলু আর মশলা। এইভাবে যদি একটু কষিয়ে কষিয়ে একটু সময় দিয়ে বন্ধুরা রান্না করা যায়, আর সেই তরকারির স্বাদ একদম মুখে লেগে থাকবে বন্ধুরা। মনে হবে মাছ মাংস ছেড়ে এই ফুলকপির ডালনাই বানিয়ে খাই ডিম দিয়ে। আর সত্যি কথা বলতে মানে মাছ মাংসের থেকে এই ডিমটা রান্না করতে সবারই একটু কম সময় লাগে, তাই না বন্ধুরা? এই পর্যায়ে সামান্য একটু আমি দিয়ে দিলাম চিনি। তো এটা তোমরা চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। তো আমি একটু কালারের জন্য আর একটু স্বাদের জন্য সামান্য ফেলে দিয়েছিলাম চিনি। দিয়ে আবারও একটু জল দিয়ে দিলাম, অবশ্যই গরম জল দিয়ে দেখো আবার একদম সব কিছু একসাথে একটু কষিয়ে নেব। সব কিছু একটু একসাথে কষিয়ে নিলে কিন্তু খেতে দুর্দান্ত হয়ে যাবে। বললাম না বন্ধুরা, তো ডিম রান্না করতে আমাদের সবথেকে বেশি সময় লাগে না, মানে কম সময় লাগে, তাই তো বন্ধুরা? তো এরকম মাছ মাংস ছাড়া ডিমের ডালনা বানিয়ে খেতে আমার তো হেভি লাগে। তো তোমরা অবশ্যই এইভাবে বানিয়ে খেও আর আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। চলো এখন দেখো 2-3 মিনিট হাই হিটে আমি ফুটিয়ে নিলাম জল দিয়ে। অবশ্যই কিন্তু বন্ধুরা জলটা আমি গরম জল দিয়েছি, তোমরাও কিন্তু গরম জল দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা। তো 2-3 মিনিট দেখো ফুটিয়ে নেওয়ার পর এবারে কিন্তু আমি গ্যাসটা কমিয়ে 10 মিনিট রান্নাটা করে নেব। চলো 10 মিনিট পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, কি খুব সুন্দর হয়েছে না বন্ধুরা? তো এইভাবে তোমরা অতি অবশ্যই বানিয়ে খেও আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে।
তো এখন দেখো নামাবার আগে আমি দিয়ে দিলাম একটু গরম মশলা। তোমরা চাইলে এর মধ্যে ধনে পাতা দিতে পারো। তো আমি এখন ধনে পাতাটা দিলাম না, যেহেতু গরম মশলাটা আমার নিজের হাতে তৈরি বন্ধুরা, তাই আর ধনে পাতাটা দিলাম না। গরম মশলার গন্ধটা খুবই সুন্দর। তো এখন 10 মিনিট চলো রেস্টে রেখে দিই, তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখাই। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আজকের আমার এই রেসিপিটা। বন্ধুরা আমার এই আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সুন্দর দেখে একটা কমেন্ট করবে আর লাইক দেবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে রাখবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি তোমাদেরকে সাথে নিয়ে পাশে রেখে। তো চলো আজকের মতো আসি বন্ধুরা, আবারও আসবো নতুন কোনো রেসিপির সাথে। আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দেবে বন্ধুরা। তো আজকের মতো আসি, সবাই ভালো থেকো, আর আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই এইভাবে আমাকে সাপোর্ট করে যেও বন্ধুরা। চলো আজকের মতো টাটা। অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে আমাকে জানাবে যে কেমন হয়েছে। ধন্যবাদ বন্ধুরা।